ভাত হোক বা রুটি বা সকালে পরোটা, যেটাই হোক না কেন সেটারই কাজ করবে আজকের আমার এই রেসিপি। তো তোমরা যদি গরম ভাতের সাথে অথবা সকালে রুটি বা পরোটার সঙ্গে যেটার সঙ্গে বলো না কেন এই রেসিপিটা খেতে পারবে। তো কাকরুলের এই মজাদার রেসিপিটা কিভাবে তৈরি করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। মাত্র পাঁচ মিনিটে তোমরা ঝটপট যে কেউ এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তো সেটা কিভাবে, চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কাঁকরোলগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এখন আমি কাঁকরোল আর আলুগুলো হালকা একটু ভাপ দিয়ে নেব, যাতে কাকরুলের আলাদা একটা গন্ধ থাকে সেটা না থাকে। তো তোমরা চাইলে কাকরুলের বিচিগুলো বাদ দিয়ে সেদ্ধ করতে পারো, আমি বিচিগুলো সহই নিয়ে নিয়েছি। তো দেখো ছোটো কাপ দিয়ে এক কাপ পরিমাণের পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি অল্প পরিমাণে লবণ আর হলুদ, জাস্ট শুধু একটুখানি এই কাকরুলগুলোর মধ্যে যাতে ঢোকে আর হচ্ছে হলুদটা যেন একটুখানি কালার হয়। তো আমি খুব বেশি কালার করব না, যেন সবুজ সবুজ ভাবটা থেকেই যায়, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এখন আমি দুই এক মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো দেখো এক মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা সরিয়ে এখন আমি এটা নামিয়ে নেব, কারণ এটা আর বেশি সেদ্ধ করা যাবে না, তখন ভাজার সময় দেখা যাবে যে একদম ভেঙে ভেঙে ভর্তার মতো হয়ে যাবে। তো আমি একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। তো দেখো ওগুলো নামানোর পর আবারও চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। আমি এটাতে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে সাদা সয়াবিন তেল। তো এই ভাজিটাতে একটুখানি তেল বেশি লাগে, তা নাহলে একদম খসখসে হয়ে যাবে। তো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গোটা জিরা আর দিয়ে দিলাম তিন চারটা শুকনো মরিচ। আমি এটা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি একটা বড় সাইজের রসুন কুচি। তো এই রসুনটা দিলে এটা কিন্তু ফ্লেভারটা অন্যরকম আসে, গন্ধটা কিন্তু অসাধারণ লাগে এবং খেতেও ভালো লাগে। তো আমি ঠিক যেভাবে যেভাবে দেখাচ্ছি তোমরা সেইভাবে সেইভাবে রান্নাটা করবে, আশা করি একবার খেলে বারবার খেতে চাইবে। তো দেখো এখন আমি সেদ্ধ করে রাখা কাঁকরোল আর আলুগুলো দিয়ে দিলাম। তো একে একে এখন আমি সবগুলোই দিয়ে দেব।
তো এটাতে আর বিশেষ কোনো কাজ নাই। তো এখন আমি এটাতে দিয়ে দেব এক কাপ পরিমাণে গোটা গোটা করে কাটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি আগে দেইনি, তো আগে দিলে সেদ্ধ হয়ে যেত একদম। আর এখন আমি কাকরুলের সঙ্গে পেঁয়াজগুলো সুন্দরভাবে ভেজে নেব। তো আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা দিয়ে ঢেকে দিলে তখন একদম ভেঙে ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে। তাই আমি এখন ঢাকনা ছাড়াই একটু পর পর অনবরত নাড়তে থাকবো। আর এখন মাথায় রাখতে হবে অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখবে। যদি হাই স্পিড দাও তাহলে পুড়ে যাবে, আর যদি লো দাও তাহলে একদম ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো এখন আমি আবারও একটুখানি লবণ দিলাম, আমি একটু চেক করে দেখলাম লবণ কম হয়েছে। তো কম হওয়াটাই স্বাভাবিক, কারণ আমি আগে অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম। তো লবণগুলো দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখো নাড়তে নাড়তে একসময় কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়। তো দেখো কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা চাইলে এইভাবেও নামিয়ে নিতে পারো, আর চাই আর না হলে আমি যেভাবে আর একটুখানি ভেজে নেব তোমরাও অতটুকু নিতে পারো। তো এটাতে কিন্তু বাড়তি কোনো রকম মশলা আমি ব্যবহার করি নাই, কোনো রকম মশলা ছাড়াই কিন্তু আমি এই রান্নাটা কমপ্লিট করলাম। তো এখন আমি নামানোর আগ দিয়ে দেব দুই তিনটা কাঁচা পাকা মরিচ। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা চাইলে শুধু কাঁচা মরিচটাই দিতে পারো। তো দিয়ে আমি আরও দুই এক মিনিট ভালোভাবে ভেজে নেব। তোমরা কিন্তু এটা সকালবেলা বা দুপুরবেলা গরম ভাতের সঙ্গে হোক না কেন, সকালবেলা পরোটা অথবা রুটির সঙ্গেও খেতে পারো। তো তোমার আশা করি তোমাদের ভালো লাগবে, এই স্বাদ ভোলার না, আঙুল চেটে পুটে খাবে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগছে। তো আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের দেখতে দেখতে কোনো একটা জায়গা ভালো লেগে যায় তাহলে নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখান থেকে অনেক কিছু শেখার আছে, জানার আছে। তো তোমরা যদি কিছু শিখে থাকো এই ভিডিও থেকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও, নিজে শিখবে এবং অন্যদেরকে শেখার সুযোগ করে দেবে। আর একটা কথা না বললেই নয়, যারা আমার পুরনো বন্ধু আছে তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আছো, আজকে ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকো। আর অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আমাকে বেশি বেশি করে উৎসাহ দেয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।